হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ruha's Mom Boutique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজ একটি ডিজাইন ড্রয়িং করে দেখাবো, সেই সাথে সেলাই টিউটোরিয়ালটিও আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। ভিডিওতে লাইক কমেন্ট করলে আরো নতুন নতুন ভিডিও তৈরি করার আরো আগ্রহ বাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কাপড়ে ড্রয়িং করতেছি। ড্রয়িং করার জন্য আমি এখানে ডায়মন্ড রং পেন্সিল ব্যবহার করি। সাইন পেন দিয়ে কালো কাপড়ের উপর ড্রয়িং করা যায় না, তাই কালো কাপড়ের উপর ড্রয়িং করার জন্য আপনারা এ ধরনের সাদা ডায়মন্ড রং পেন্সিল ব্যবহার করতে পারেন। এ ধরনের রং পেন্সিল আপনারা লাইব্রেরিতে পেয়ে যাবেন। ড্রেসটিতে আমি জিঙ্ক অক্সাইড পাউডার দিয়ে প্রিন্ট করেছিলাম। প্রিন্টটি মাঝে মাঝে বোঝা যাচ্ছে না, তাই আমি ডায়মন্ড রং পেন্সিল দিয়ে আবার ড্রয়িং করে আপনাদেরকে দেখাচ্ছি। ড্রেসটিতে আমি চার কালারের সুতা দিয়ে সেলাই করব। লাল, কাঠালি, জলপাই কালার এবং পেস্ট কালার সুতা দিয়ে আমি ড্রেসটির কাজ কমপ্লিট করব। মাল্টি কালার সুতা দিয়ে ড্রেস সেলাই করলে ড্রেস দেখতে অনেক সুন্দর হয়। ড্রেসটি আমি একদম সহজ সেলাই, অর্থাৎ গম সেলাই, ব্যাক স্টিচ এবং খেজুর পাতা স্টিচ দিয়ে কমপ্লিট করব। তাছাড়াও থাকবে ড্রেসটিতে অসংখ্য ডলারের কাজ। তবে আজকে আমি আপনাদেরকে ডলার বসানোটি দেখাবো না। যদি আপনারা ডলার বসানোর ভিডিও দেখতে চান তাহলে আমি পরবর্তীতে আপনাদের সাথে ডলার বসানোর ভিডিওটি শেয়ার করব। এ ধরনের সহজ সেলাই দিয়ে আপনারা নিজের জন্য কিংবা ব্যবসার জন্য ড্রেস তৈরি করতে পারেন। আর যারা নতুন আছেন, সুই সুতার কাজ কখনো করেননি, তারাও একটু মনোযোগ সহকারে দেখলে এই গম সেলাইটি এবং ব্যাক স্টিচ সেলাইটি সহজেই শিখে নিতে পারবেন। আমি আপনাদেরকে সব সময় বলেই থাকি, আমার ড্রেসগুলো আমি সব সময় সহজ সেলাই দিয়েই করার চেষ্টা করি। এতে আমার কর্মীদেরও ড্রেসগুলো সেলাই করা খুব ইজি হয়ে যায়। তারা সংসারের পাশাপাশি আমার ড্রেসগুলো সেলাই করে দেয়। এজন্য তারা যাতে সহজেই সেলাই করতে পারে এ ধরনের সেলাই দিয়েই আমি ড্রেস ডিজাইন করি। এজন্য যারা হাতের কাজের ড্রেস তৈরি করে ব্যবসা করতে চান তারা চেষ্টা করবেন কর্মী বোনদের সাথে সবসময় সুসম্পর্ক বজায় রাখার। আপনি যদি আন্তরিক হন তাহলে তারাও আন্তরিকতার সাথে আপনার কাজ করে দিবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে ভিডিওটিকে আপনারা শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও ভিডিওটি দেখে কিছু শিখতে পারে। যাই হোক, আমার ভিউয়ার্স ভাই ও বোনেরা, আপনারা আমাকে ভালোবেসে ভিডিও দেখেন, আমাকে আপন মনে করেন, তাই আপনাদেরকে আপন ভেবে আমি আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করি।
অনেক বক বক করি, আমার কথা যদি আপনাদের ভালো না লাগে স্কিপ করবেন, খারাপ দৃষ্টিতে নেবেন না। আমি অনেক কথাই শেয়ার করি এজন্য যে আমার অনেক নতুন বোনেরা, আপুরা আমার মতো হাতের কাজের ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, যাতে তারা আমার ভিডিও দেখে কিছুটা উপকৃত হতে পারেন। ভিডিওটির এ পর্যন্ত যারা এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর কথা নয়, আর কথা নয়, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার পরিজন নিয়ে শান্তিতে থাকুন আর Ruha's Mom Boutique চ্যানেলের পাশেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।